তাহলে আসুন, আজকের আলোচনায় আমরা একটু খুঁটিয়ে দেখি একটা অডিও বিজ্ঞাপনের স্ক্রিপ্ট। এটা একটা নবোদয় ভর্তি কোচিং সেন্টারের বিজ্ঞাপন।
হুম।
আমরা দেখতে চাইছি বিজ্ঞাপনটা ঠিক কি বলতে চাইছে, মানে কি দিয়ে ওরা পেরেন্টসদের টানতে চাইছে, বিশেষ করে যখন ব্যাপারটা জওহর নবোদয় বিদ্যালয়ের ভর্তির মতো একটা মানে বেশ বড় ব্যাপার।
হ্যাঁ, আর এই ধরনের বিজ্ঞাপনগুলো দেখলে বেশ ইন্টারেস্টিং লাগে। মানে বোঝা যায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে অভিভাবকদের আশা বা চিন্তাকে কাজে লাগায়।
ঠিক।
এখানে দেখবার মতো হলো ওরা ঠিক কোন জিনিসগুলো হাইলাইট করছে ক্লাস সিক্সের ভর্তির প্রস্তুতির জন্য।
একদম। স্ক্রিপ্টে যদি দেখি, প্রথমেই ওরা বলছে ক্লাস সিক্সের স্পেশাল প্রস্তুতি, আর টিচাররা নাকি অভিজ্ঞ আর সরকারি ট্রেনিং প্রাপ্ত। এই শব্দগুলো কি এমনিই ব্যবহার করা, নাকি এর কোনো মানে আছে?
না না, এর অবশ্যই মানে আছে। অভিজ্ঞ শুনলেই মনে হয় আচ্ছা, এরা আগেও সাকসেস দিয়েছে, ভরসা পাওয়া যায়।
হ্যাঁ, তা তো বটেই।
আর সরকারি ট্রেনিং প্রাপ্ত বললে মনে হয় এরা সিস্টেমটা জানে, মানে শুধু পড়ানো নয়, সরকারি সিলেবাস, নিয়ম কানুন এইসব ব্যাপারেও এদের ধারণা আছে।
ও আচ্ছা।
বিশেষ করে যখন ওরা এনসিইআরটি সিলেবাস ফলো করার কথা বলছে, যেটা তো ন্যাশনালি অ্যাকসেপ্টেড, তখন এই ট্রেনিংয়ের কথাটা কিন্তু পেরেন্টসদের কাছে বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
হুম। ঠিক। এনসিইআরটি সিলেবাস অনুযায়ী পড়ানো, আবার প্রত্যেক সাবজেক্টের জন্য আলাদা ক্লাস, এটাও মেনশন করা আছে।
হুম। এর সাথে আবার যোগ করেছে ওএমআর শিটে রেগুলার মক টেস্ট।
হুম।
এই ওএমআর শিটের ওপর এত জোর কেন? এটা কি শুধু পরীক্ষার প্র্যাকটিসের জন্য?
মূলত তাই, তবে এর একটা সাইকোলজিক্যাল দিকও আছে, বুঝলেন?
সেটা কি রকম?
দেখুন, আসল নবোদয় পরীক্ষাটা তো ওএমআর শিটেই হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো প্রথম থেকে এই সিস্টেমে পরীক্ষা দিতে অভ্যস্ত হয়ে গেলে পরীক্ষার হলে গিয়ে ওই নতুন পদ্ধতির ভয়টা একটু কাটে।
আচ্ছা, মানে ফরম্যাটের সাথে পরিচিতি। একদম। এটা শুধু পদ্ধতি শেখানো নয়, এটা আসলে কনফিডেন্স বাড়ানোরও একটা চেষ্টা। কোচিং সেন্টার বোঝাতে চায় যে তারা পরীক্ষার ছোটখাটো সব ব্যাপারগুলো দেখছে।
তার মানে সিলেবাস শেষ করানোই শুধু নয়, পরীক্ষার পুরো পরিবেশটার সঙ্গে মানিয়ে নেওয়ারও একটা প্রস্তুতি চলছে।
ঠিক তাই।
আচ্ছা, বিজ্ঞাপনে আরেকটা কথা বলছে, আসন সংখ্যা সীমিত। এটা কি সত্যি ক্লাসের কোয়ালিটি ভালো রাখার জন্য, নাকি এর অন্য কোনো উদ্দেশ্য থাকে?
দুটোই হতে পারে। সীমিত আসন বললে মনে হয় হ্যাঁ, প্রত্যেক ছাত্রছাত্রীর দিকে আলাদা করে নজর দেওয়া যাবে, ছোট ব্যাচ, ভালো পরিবেশ।
হুম।
কিন্তু এর একটা বড় মার্কেটিং অ্যাঙ্গেলও আছে। সীমিত কথাটা শুনলেই মনে হয় আরে তাড়াতাড়ি করতে হবে, নইলে সিট পাবো না।
হ্যাঁ, একটা তাড়া তৈরি হয়।
ঠিক। এটাকে বলে স্কারসিটি প্রিন্সিপাল। মানে জিনিস কম থাকলে তার চাহিদা বাড়ে, লোকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয়। আর সন্তানের ভবিষ্যতের ব্যাপারে তো পেরেন্টসরা কোনো চান্স নিতে চান না।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। এরপর বিজ্ঞাপনে কিছু সফল ছাত্রছাত্রীর নাম বলা হয়েছে, যেমন সূর্যসোম পাল, সালটা দু মিষ্টি দে দু রোহিত ঘোষ, সেও দু রাজদীপ মণ্ডল দু। এই নামগুলো কেন?
এটা হলো সোশ্যাল প্রুফ, মানে সামাজিক প্রমাণ।
আচ্ছা।
যখন অন্য অভিভাবকরা দেখেন বা শোনেন যে এই কোচিং সেন্টার থেকে এর আগে অনেকে চান্স পেয়েছে, তখন তাদের মনে একটা বিশ্বাস তৈরি হয়।
যে আমার সন্তানও পেতে পারে।
এক্স্যাক্টলি। নবোদয়ের মতো পরীক্ষায় যেখানে এত কম্পিটিশন, এত অনিশ্চয়তা, সেখানে এই সাফল্যের উদাহরণগুলো খুব পাওয়ারফুল। এই নামগুলো শুধু নাম নয়, এগুলো ভরসার মতো কাজ করে।
আর খেয়াল করার মতো, একদম রিসেন্ট নামগুলো দিয়েছে, দু এমনকি দু হাজার পঁচিশের কথাও বলছে।
হ্যাঁ, এটা দেখাচ্ছে যে তাদের সাকসেসটা কন্টিনিউয়াস, মানে এটা পুরনো দিনের কথা নয়, এখনও হচ্ছে।
অর্থাৎ পুরনো সাকসেস দেখিয়ে ভবিষ্যতের জন্য ভরসা তৈরি করা। বেশ, সবশেষে তো যোগাযোগের ঠিকানা দেওয়াই আছে, দোমোহানী বাজার, আদি দুর্গা মন্দিরের পাশে, পশ্চিম বর্ধমান। আর phone number seven nine zero eight one four zero seven eight one, এটা তো থাকবেই।
হ্যাঁ, এটা তো বেসিক, কিন্তু খুব জরুরি। পুরো বিজ্ঞাপন শুনে যদি কারো আগ্রহ হয়, তাহলে সঙ্গে সঙ্গে যোগাযোগ করার উপায়টা হাতের কাছে থাকা দরকার, না হলে আগ্রহটা হারিয়ে যেতে পারে।
ঠিক।
এটা হলো কল টু অ্যাকশন, পুরো মার্কেটিং প্রসেসটার ফাইনাল স্টেপ।
তাহলে পুরো বিজ্ঞাপনটা যদি আমরা সামারি করি, কি দাঁড়ালো? ওদের কৌশলগুলো বেশ পরিষ্কার, তাই না?
একদম। অভিজ্ঞ টিচার, নির্দিষ্ট সিলেবাস, পরীক্ষার মতো করে মক টেস্ট, লিমিটেড সিট বলে আকর্ষণ তৈরি করা, আর শেষে সাকসেস স্টোরি দিয়ে ভরসা যোগানো।
হুম।
মুদ্রা কথা হলো, বিজ্ঞাপনটা একটা স্পষ্ট গোল দেখাচ্ছে, নবোদয় বিদ্যালয়ে ভর্তি, আর সেই গোলে পৌঁছনোর জন্য একটা গোছানোর রাস্তা দেখাচ্ছে।
মানে কোচিং সেন্টার নিজেকে একটা সলিউশন হিসেবে পেশ করছে।
ঠিক, আর সাফল্যের উদাহরণ দিয়ে বলছে, দেখো, আমাদের দেখানো পথে হেঁটেই এরা সফল হয়েছে। বার্তাটা খুব ক্লিয়ার, ভবিষ্যতের জন্য সঠিক রাস্তাটা আমরাই দেখাতে পারি।
এই পুরো ব্যাপারটা শুনতে শুনতে আমার অন্য একটা কথা মনে হচ্ছে। ক্লাস সিক্স মানে বয়সটা কতই বা, দশ বা এগারো বছর?
হুম, ওই রকমই।
তো এত ছোট বয়স থেকে এরকম একটা টাফ কম্পিটিটিভ পরীক্ষার জন্য এত ফোকাসড প্রস্তুতি, এত চাপ, এটা আমাদের এখনকার এডুকেশন সিস্টেম বা সোসাইটির এক্সপেকটেশন নিয়ে কি বলে? এটা কি একটা নতুন ট্রেন্ড?
সেটা একটা খুব বড় প্রশ্ন, আর হয়তো আজকের আলোচনার থেকে একটু গভীরে চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ, তা ঠিক।
কিন্তু প্রশ্নটা জরুরি। এত আর্লি এজে এই কম্পিটিশনের মানসিকতা তৈরি করা, এর ভালো মন্দ দুটো দিকই হয়তো আছে। এটা নিয়ে সত্যি আলাদা করে ভাবা দরকার।
অবশ্যই, সেটার জন্য হয়তো অন্য কোনো দিন আলোচনা করা যাবে।